আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলা রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। এখন এই গরমের দিনে আমডাল খেতে কার না ভালো লাগে? আমডাল হচ্ছে সবার ফেভারিট। আমডাল দিয়ে কী না খাওয়া যায়? আমডাল দিয়ে সমস্ত রকমের শাক ভাজি খাওয়া যায়, ভাজি খাওয়া যায়, আলু ছানা খাওয়া যায়, অনেক রকম ভ্যারাইটিসের খাবার আমডাল দিয়ে খাওয়া যায়। যে কোনো মাছ ভাজি খেতে পারেন। তো এই গরমের সময় আমডালটা খুবই উপকারী। আর এই আমডাল খেতে কিন্তু আমার খুব ভালো লাগে আর আমার ছেলে খুবই পছন্দ করে। তা আমডালটা আমি আজকে কিভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন। আমি ডালটা খানিকটা আর কি ধুয়ে সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিছুটা বলক দিয়ে 2-5 মিনিট হবার পরে আমি আমটা ভালো করে ধুয়ে কেটে দিয়েছি। তারপরে আমটা 50% গলার পরে আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এই পানিটা মরা পর্যন্ত আমি অপেক্ষা করব, মরে যাবে, তারপরে আমি ভালো করে ঘুটে তারপরে আমি পানি দেবো। আমি কিন্তু খুব পরিমাণ কম রান্না করছিলাম, যেহেতু আমাদের বাড়িতে কি বলবো তিনজন আমরা খাবো, কি করবো, ছেলে তো হোস্টেলে চলে গেছে, এসছিলো এসে চলে গেছে। বন্ধুরা আপনাদের সঙ্গে কিন্তু একা একা মুখ দেখিনি, এইভাবে গল্প করি, কথা বলি, আর একা একা খুব হাসি পায়, যে যেন মনে হয় আপনাদের পাশেই আমি বসে থেকে রান্না বান্না করছি, আমার সঙ্গে বহুত লোক বসে আছে আর আমি রান্না করছি পাশে, এরকম মনে হয়। মনের ভিতরে একটা যে ফিলিংস, এই ফিলিংসের কথা বলাই যাবে না। দেখেন মানে ডালটা কত সুন্দর গলে গেছে। তো ডালটা কিন্তু একটু ফুটিয়ে নেওয়ার পরে আমটা দেবেন, তাহলে আর ডালটা খুব সুন্দর গলে যায়। আর আমি শুনেছি হলুদ আগে নাকি দিলে ডালটা ভালো গলে না, লবণ দিলে তাও গলে, তো ওটা মনের ভুল হতে পারে। শুনেছি, শোনা কথা, তো আমি একটু সবার খুব শোনা কথাই শুনি যে আমি একটু হলুদটা একটু পরেই দিয়েছি। তাই এত সুন্দর কালার চলে এসছে, দেখেন আমার পুরো সুন্দরভাবে ঘোটা হয়ে গেছে ডালটা। এবারে আমি পানি দিয়ে দেবো, মানে আমি কেনা পানি ব্যবহার করি, আপনারা যদি এই পানিটা না থাকে তা বাসি পানি দিতে পারেন। ডালে কিন্তু সবসময় কেনা পানি দিলে ডালের কালারটা খুবই সুন্দর আসে। এই কথাটা হয়তো সবাই জানেন, তা হলেও বলছি, হয়তো বলবে কোনো বাড়তিভাবে এত কথা বলার কী দরকার আছে, বাড়তিভাবে কথা বলছি না, আপনাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে। আর জিয়ান আফা, তুমি যে কমেন্ট করেছো আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। পাশে থেকো, আমিও তোমার পাশে থাকবো। আর এইভাবে চ্যানেলটাকে চালিয়ে যাও। আর আমিও তো মানে কতটা কি হবে জানি না, সেইভাবে মানে খুবই কষ্ট করে এডিট করে বা ক্যামেরা ধরে বকা শুনে এই রান্নাগুলো করি, আবার ছেড়ে দিই। আর তারপরে আমি বলছি কি, একটু তেল দিয়ে আমি রসুনটা ভেজে নিচ্ছি। কথা বলতে বলতে আবার রান্নার কথাটাও তো বলতে হচ্ছে। আপনারা হয়তো ভাববেন এটা রসুন না অন্য কিছু, এ রসুনই। আমি একটু বড় বড় করে থিতো করেছি তো, বেশি ভালো করে থিতো করিনি। মানে তাড়াতাড়ি যা হলে, আর স্বামী যদি ভালো হয় এমনি যে সব কাজই করা যায়। স্বামী ভালো হলে তো এমনি যেভাবে দেবেন সেইভাবে খেয়ে নেবেন, আর সেটাই অমৃত। তা আমি না না কত খারাপ করে রান্না করছিলাম না, ভালো করেই রান্না করেছি। দেখেন ডালটা কিন্তু এইভাবে তেলের উপরে দিলে খুবই ভালো লাগে। আল্লাহ হাফেজ।